কিতাবু লা রাইবা ফি, এই কিতাবের মাঝে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই। আ মুসলমান, সেই গ্রন্থের মাঝে আল্লাহ বলছেন, শোনো, তোমরা যদি সহজ পথগুলো পেতে চাও, তোমরা যদি জান্নাত পেতে চাও, তোমরা যদি মুত্তাকি বান্দা হতে চাও, তোমাদের জন্য পাঁচটি গুণ লাগবে। কয়টি গুণ? আরো আওয়াজ করে বলেন, কয়টি গুণ? আর জোরে, কয়টি গুণ? পাঁচটি গুণ লাগবে। মুসলমান, মন দিয়ে কথাগুলো শুনবেন। অনেক সময় বক্তারা দেড় দুই ঘন্টা আলোচনা করে যায়, কিন্তু কি আলোচনা করে যায় বক্তা নিজেও বলতে পারে না, শ্রোতাও বলতে পারে না, ঠিক কিনা বলেন? সুতরাং মুসলমান, এমন আলোচনা করে কোনো লাভ হবে না। মুসলমান, এই পাঁচটি গুণ আপনার ইনশাআল্লাহ খেয়াল রাখতে পারবেন তো ইনশাআল্লাহ।